আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন। আচ্ছা, একটা কথা বলেন তো, মুসলমানের নামাজ কয় অক্ত? মুসলমানের নামাজ কিন্তু পাঁচ অক্ত, ফজর, জহর, আসর, মাগরিব, এশা। এই পাঁচ ওয়াক্ত নামাজ কি পড়তে আমাদের জন্য কষ্ট হয় ভাই? কষ্ট তো তাদের জন্য যারা ইহুদিদের দালাল, ইহুদিদেরকে অনুসরণ করে, যারা নাস্তিক, যাদের মধ্যে ঈমান নাই। মসজিদে আজান হচ্ছে, তারা নামাজের দিকে যাচ্ছে না, বাজারের মধ্যে ঘুরফিরি করতেছে, ঘোরাঘুরি করছে। আরে ভাই, পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা তো হলো বাজার, আর সবচেয়ে দামি জায়গা হলো মসজিদ। আল্লাহু আকবার। আর আমরা মসজিদের দিকে যাচ্ছি না, বাজারের মধ্যে ঘুরতেছি। কোন মেয়েটা কত সুন্দর, কোন মেয়েটার ফিগার কত সুন্দর, এটাই দেখা বাসায় এসে গুনাহ কাজ করছি, নামাজ আদায় করছি না। শুনে রাখুন, শুনে রাখুন, ইসলামের ভিত্তি পাঁচটি। ইসলামের দ্বিতীয় ভিত্তিতে বলা হয়েছে নামাজ। নামাজ আদায় করতে বলা হয়েছে নামাজ। রসুল তো মৃত্যুর সময় বলে গেলেন, আসসালাত আসসালাত, আমার উম্মতেরা নামাজ নামাজ, আমার উম্মতেরা নামাজ আদায় করবা। রসুল তো বলেই গেছেন, আমি দেখতেছি, আমার দুই চোখ দিয়ে আমি মসজিদের মধ্যে দেখতেছি, এটা হলো ভবিষ্যৎ, এটা হলো আগামী প্রজন্মদের নামাজ। আমি রাসূল বিদায় নিয়ে চলে যাব, কিন্তু আমার যত উম্মতেরা আসবে এইরকম করে তারা নামাজ আদায় করবে। সুবহান। আজকে আমরা মুসলমান ভাইয়েরা নামাজ আদায় করতে চাই না, নামাজ পড়তে চাই না। মুসলমানের জন্য ফরজ নামাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। যে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল, সে মুসলমান থেকে বঞ্চিত হয়ে গেল। আজকে অনেক বড় বড় ইমানদার ভাইরা আছে, তারা বলে, হুজুর নামাজ না পড়লে কি হবে, আমার ইমানটা কিন্তু আপনার চাইতে বড় মজবুত আছে। ঠিক কিনা? এগুলো কথা বলে। আমরা দেখতে পাই নামাজ তো আদায় করে না, ইসলামের ভিত্তি তো মানে না, তারা ইসলামের ভিত্তি মানে না, ফরজ নামাজ আদায় করে না, ফরজ রমজান মাসে রোজাও রাখে না, কিন্তু সমাজের মধ্যে বড় বড় কথা বলে বেড়ায়, বড় বড় আসনে তারাই সবচেয়ে আগে বসতে চায়।
নামাজ আপনি পড়বেন না, আপনি কাফের হয়ে গেলেন। আপনি কেন নামাজ পড়বেন না? নামাজ কিন্তু জান্নাতের চাবি। এই নামাজ যদি আদায় না করেন জান্নাত পাবেন না। হাদিস শরীফে এসেছে, সর্বপ্রথম সেই দিন হিসাব নেওয়া হবে নামাজের। যদি নামাজ আপনি ঠিক পড়েন, হাতে আমলনামা ডান হাতে চলে আসবে। সুবহানাল্লাহ। যদি নামাজ ঠিক মতো পড়েন, তাহলে সেই দিন ডান হাতে আমলনামা চলে আসবে। নামাজ পড়েন নাই, শয়তানদেরকে অনুসরণ করেছেন, আপনি ইহুদিদের অনুসরণ করে আড্ডা দিয়েছেন, রাতে দিনে নামাজ আদায় করেন নাই, আল্লাহর অক্সিজেন ভোগ করলেন, আল্লাহর হালাল উপার্জন ভোগ করলেন, সব কিছু করার পরেও আল্লাহকে সেজদা দিলেন না। আপনি মুসলমান নন, আপনি মুসলমান নন, আপনি কাফের। কেমনে বলতে পারেন যে নামাজ আদায় না করলে কি হবে? আমি তো মুসলমান। কে বলছে আপনাকে? আপনাকে কে বলছে? আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, যদি কোনো কিতাবে যদি লেখা থাকে যে নামাজ না পড়লেও আপনি মুসলমান, তাহলে আমি কথা দিলাম, এইগুলো সব কিছু ছেড়ে দিয়ে আপনার গোলামি করব। একটা দলিল আপনি আমাকে দেখান যে ইসলামের ভিত্তি আপনি মানেন না, ফরজ বিধান না মানার পরেও আপনি মুসলমান দাবি করেন। আপনি মুসলমান নন, আপনি মুসলমান নন। মুসলমানের গুণ থাকতে হবে। সর্বপ্রথম হলো নামাজ, সর্বপ্রথম হলো নামাজ। আপনি নামাজই আদায় করেন না, আপনি কিসের মুসলমান? হ্যাঁ, আপনি কেমনে বলেন আপনি মুসলমান? মুসলমান তো সে যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। মুসলমান তো সে যে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে যায়। হ্যাঁ, এটা হতে পারে আপনি বিজি, কাজে ব্যস্ত হয়ে গেছেন, সেটাও আইন আছে, সেটাও রাসূল বলে গেছেন যে নামাজের পরে ওয়াক্ত শুরু হয়ে যায়, আপনি যাবেন, দরকারি আর্জেন্ট কাজ, আপনি জামাতে নামাজ আদায় করতে পারলেন না, একা একা নামাজ আদায় করলেন, তারপর বিদায় নিয়ে চলে গেলেন, সেটাও দলিল আছে। বিনা কারণে নামাজ আদায় করলেন না, বড় বড় লেকচার দিচ্ছেন আর বলছেন আমি তো গরুর মাংস খাই। আরে মিয়া, কোথায় লেখা আছে যে গরুর মাংস খাইলে আপনি মুসলমান? আহ, কে বলছে কথা? অনেক মুসলমান আছে, ভাইরা আছে, গরুর মাংস খায় না, অ্যালার্জি, অনেক অসুস্থতার কারণে গরুর মাংস খায় না। তারা কি মুসলমান না? তারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আর আপনি কত বড় ইমানদার দাবি করলেন, হুজুর, আমি নামাজ আদায় না করলে কি হবে? আমি তো মুসলমানের সন্তান, আমার বাবা মুসলমান, আমার বিবি মুসলমান, সন্তান মুসলমান। আল্লাহ রসুল বলেই দিয়েছেন। আল্লাহ রসুল বললেন, পৃথিবীতে যত সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করে, এরা ইসলামের দ্বীনের উপরে জন্মগ্রহণ করে, কিন্তু ওই পিতামাতা ওই সন্তানদেরকে নাস্তিক বানায়, অগ্নিপূজক বানায়, ইহুদি বানায়, নাসারা বানায়। সন্তানদেরকে কোরআন শিক্ষা দেয় নাই, সন্তানদেরকে এমনকি কয় ওয়াক্ত নামাজ সেটাও সন্তানদেরকে বলে নাই, সন্তানেরা জানে না। বাংলার জমিনে অনেক ভার্সিটি পড়ুয়ালা, ভার্সিটিতে অনেক ছেলে মেয়ে পড়ে, এদেরকে যদি যাই বলেন নামাজ কয় ওয়াক্ত, বলতে পারবে না। অনেক মানুষ আছে বাংলাদেশে, যাই বলেন উচ্চ শিক্ষিত, সূরা ফাতিহা বলেন, বলতেই পারবে না। সূরা ফাতিহা কি নতুন নাম শুনছে, এরা বলতে পারবে না। কিন্তু বিসিএস ক্যাডার, সরকারি কর্মকর্তা, এই দিকে নাই ওই দিকে আছেন, কবরে যান, গোতা কেমনে দেবে সেটা টের পাবেন। যে কথা বলতেছিলাম, অনেক বড় বড় ভার্সিটিওয়ালা, বাবার গর্ব, আম্মাজানের গর্ব, আমার ছেলে ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করে মিয়া, আমার এলাকায় আছে। বাবা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, সন্তানকে নামাজের জন্য তাগিদ করে না, সন্তানকে বলে না। 8 বছর হলে নামাজের জন্য কথা বলা হয়েছে, তাকে নামাজ পড়তে বলো। 10 বছরের উপরে হলে তাকে প্রহার করতে বলা হয়েছে, তাকে প্রহার করো, বেত মারো। আর আমরা কি করি? ওনার কালকে ভার্সিটিতে পরীক্ষা আছে, রাজশাহীতে যাইতে হবে, কুষ্টিয়াতে যাইতে হবে, ঢাকাতে পাশ করতে হবে, আগে তুমি পড়ো, তোমার জন্য নামাজ না। নাউজুবিল্লাহ মিন জালেক। এরা পিতা না, এরা হলো জালেম। অনেক মানুষ দেখি আমি, বাবা নামাজি, মা সুন্দর পর্দা করে, কিন্তু ফ্যামিলির অবস্থা ভালো না। সন্তান এক ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে আসে না। যদি বলি, ভাই কেন নামাজ আদায় করেন না? বলেন, হুজুর, যেই সময় আমার নামাজ সেই সময় অনলাইনে আমার ক্লাস থাকে। অনলাইনে ক্লাস করতে হয়, ক্লাস করতে হয়। কেন? হুজুর, 1 মাস পর আমার ভার্সিটিতে পরীক্ষা, চান্স পাইতেই হবে। চান্স কইরা কইরা জীবন মাটি, আখিরাত মাটি, সময় মাটি, সব কিছু নষ্ট করলেন। আপনি নামাজের দোয়া কালাম জানেন না।
কয় ওয়াক্ত নামাজ সেটাও জানেন না, ইসলামের ভিত্তি কয়টা সেটাও জানেন না। আপনি কেমনে বলতে পারেন ভাই আমি মুসলমান? হ্যাঁ, কেমনে বলতে পারেন? আমরা মুসলমান না, আমরা মুসলমান না। আমাদেরকে আসল মুসলমান হতে হবে। আরে মিয়া, ভোটের লিস্টে নাম রাখলেই, নাম লেখা থাকলেই মুসলমান দাবি করা যায়? পাসপোর্টে নাম মুসলমান, সিগনেচার দিলে কি মুসলমান হওয়া যায়? জন্মে ফটোকপিতে মুসলমান নাম থাকলেই কি মুসলমান দাবি করা যায়? এটা কেমন কথা? মুসলমান হতে হলে এক নম্বর শর্ত হলো নামাজ আদায় করতে হবে। নামাজ, নামাজ। আমার ভাইয়েরা যেখানেই থাকি না কেন, আমার বোনেরা যেখানে যে অবস্থায় ঘরের মধ্যে থাকি না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করব। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, আমার জন্য দুনিয়া সহজ হবে, আখিরাত সহজ হবে, জান্নাতের তালা সহজেই খুলতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করে। সবাই বলুন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।